বাঙালির বারো মাসে তেরো পার্বণ পথে আছে, কিন্তু সেটা বেড়ে দাঁড়িয়েছে হাজার পার্বণে বলে মনে করা হচ্ছে এখন। কারণ আর মাত্র কয়েকটা দিন বাকি আছে হোলি ও রং খেলা হতে। তাই খেলবো হোলি, রং দেব না, তাই কখনো হয়? হ্যাঁ, হোলি খেলবো, কিন্তু সবাইকে এবারে রং দেব না, ভেবেচিন্তে রং খেলবো এবছরে। এর জন্য মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানায় আটই মার্চ শনিবার বেলা এগারোটার দিকে হয়ে গেল একটি আলোচনা সভা। নবগ্রাম থানাতে আলোচনা সভা করার কারণ হিসাবে জানা যায়, এবারে রং খেলতে গিয়ে গোটা নবগ্রাম থানাতে যেন শান্তি শৃঙ্খলা প্রতি বছরের ন্যায় এবছরও বজায় থাকে, সেটি সবাইকে জানানোর জন্যই এই সভা করা বলে জানা যাচ্ছে। যদিও নবগ্রাম থানার ওসি ইন্দ্রনীল মাহান্ত এবং লালবাগ এসডিপিও আইপিএস আকলকার রাকেশ মহাদেব জনসাধারণদের উদ্দেশ্যে কিছু বার্তা রেখেছেন। বার্তাগুলি হলো, রং খেলতে হলে যে ব্যক্তি রং মাখতে অনিচ্ছুক থাকবে তাকে জোর করে রং দেওয়া যাবে না। যেহেতু এখন মুসলিম সম্প্রদায়ের রোজা চলছে, সেই দিক মাথায় রেখে সামনে শুক্রবার চোদ্দই মার্চ, সেই সঙ্গে শনিবার পনেরোই মার্চ সাবধানে রং খেলতে হবে। নেশা করে রং খেলা যাবে না। এছাড়া মোটর সাইকেলও চালানো যাবে না, চালালে হেলমেট ব্যবহার করে চালাতে হবে। সেই সঙ্গে এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, তাই অযথাই ডিজে গান বাজানো বা বক্স বাজানো যাবে না, অযথাই সোশ্যাল মিডিয়াতে গুজব রটানো যাবে না এবং সেই গুজবে কান দেওয়া যাবে না। কোনো মতেই আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। যে কোনো সমস্যা হলে পুলিশ প্রশাসনকে জানাতে হবে। সবসময় পুলিশ প্রশাসন সবার পাশে আছে ও থাকবে। এমনই এই সমস্ত ধরনের বার্তাগুলি এই আলোচনা সভার মধ্যে এদিন দিয়ে দেখা যায়। আজকের আলোচনার কথাগুলোকে সবাই মান্যতা দিয়ে মেনেও দেয় আলোচনা সভায় উপস্থিত হওয়া ব্যক্তিরা। আজকের আলোচনাতে উপস্থিত ছিল নবগ্রাম থানার O C Indranil Mahanta, Lalbagh S D P O I P S Akolkar Rakesh Mahadev, Nabagram panchayat সমিতির সভাপতি রূপলাল মণ্ডল সহ সমস্ত অঞ্চল থেকে উপস্থিত প্রধানেরা এবং মেম্বারেরা ও বাজার সমিতির সদস্যরা। নবগ্রাম থেকে বনাই প্রমাণিকের রিপোর্ট, KTN Bangla TV.
পবিত্র রমজান মাস চলছে, আমরা সবাই জানি। তো এই রমজান মাসের মধ্যেই এই বছর দোল হোলি উৎসব পড়েছে। বাঙালি তেরো মাসে বারো মাসে তেরো পার্বণ নয়, এখন হাজার পার্বণ। এবার ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী প্রতি বছরই আমরা দেখি যে রমজান মাস, পবিত্র ঈদ সবগুলো কিছুদিন কিছুদিন করে এগিয়ে এগিয়ে চলে যাচ্ছে। তো এটা তো নিয়ম, আমাদেরও কিছু করার নেই, আপনাদের কিছু করার নেই। আমাদের কিছু করতে হবে সেই নিয়মের মধ্যে থেকেই নিয়মানুবর্তিতাকে মেনে শান্তি শৃঙ্খলা ভাবে আমাদের সব উৎসবগুলো পালন করতে হবে, যাতে কাউরির কোনো রকমভাবে অসুবিধা না হয়, কাউরির ধর্মীয় ভাবাবেগে কেউ আমরা আঘাত না করি। আপনারা সবাই সচেতন মানুষ, প্রতি বছরই বছরের প্রতিটা অনুষ্ঠানে ঈদ বলুন, মহরম বলুন, দুর্গাপুজো, কালী পুজো, এই দোল, সব কিছুতেই আমরা আপনাদেরকে নিয়ে একটা আলোচনা করি। কারণ আমরা সমাজবদ্ধ জীব, বিভিন্ন সময় ত্রুটি বিচ্যুতি কিছু কিছু জায়গায় ঘটে, অনেক সময় সোশ্যাল মিডিয়ায় কিছু বিভ্রান্তকরমূলক পোস্ট থাকে যা সত্যতা যাচাই না করে আমরা আবেগপূর্ণ হয়ে অনেক রকম মন্তব্য এটা ওটা করে থাকি। তো তারপরেও তো আমরা মানুষ, আমরা সমাজবদ্ধ জীব, আমরা একে অপরের পরিপূরক। আমাদের যেমন একে অপরকে ছাড়া চলবে না, আমার যেমন ওনাকে ছাড়া চলবে না, আপনারা আমাকে ছাড়া চলবে না। তো এই পরিস্থিতিতে রমজান মাসের মধ্যে দুটো দিন পালন হবে, ঈদ, দোল আর হোলি। শুক্রবার চোদ্দ তারিখ দোল আছে আর হোলি আছে পনেরো তারিখ। তো এটা আমরা সবাই মিলে অঙ্গীকারবদ্ধ হব যে আমরা খুব সুন্দরভাবে করব। বিগত বছরগুলোতেও সুন্দরভাবে করেছি।
अभी रमज़ान का पवित्र महीना चालू है और होली भी आ रहा है, तो दोनों त्योहारों के लिए मैं सबको शुभकामनाएं देता हूं सबसे पहले। और ये त्यौहार जो है हमें अच्छे से मनाने के लिए कुछ खबरदारी रखना चाहिए, तो उसके लिए ही आज का पीस मीटिंग है। आप सब आपकी कम्युनिटी के लीडर है, रिप्रेजेंटेटिव है। हम सबको तो बुला नहीं सकते, लेकिन आप एक एक आदमी यहाँ पे हजार हजार लोगों का प्रतिनिधित्व कर सकता है, तो आप रिप्रेजेंटेटिव है। हम यहाँ पे जो डिस्कस करेंगे वही आपको सबको बताना है आगे जाके कि कैसे हम अच्छे से कर सकते हैं। तो इसके लिए बहुत सारी बातें तो हो चुकी है, लेकिन उनको लेके और कुछ बातें मैं रिपीट करना चाहता हूँ। जैसे कि त्योहारों के बीच कुछ लोकल एडमिनिस्ट्रेशन गाइडलाइन देता है, तो उसको सबको फॉलो करना है। जैसे कि कहीं रूट मार्च कर दिया है, ट्रैफिक के लिए कुछ अरेंजमेंट कर दिया, या कभी कुछ प्रोसेशन होता है उसके लिए तुमको परमिशन लेना चाहिए। जो जो परमिशन होते हैं, लाउड स्पीकर वगैरह यूज करना है उसके भी परमिशन होते हैं। तो ये सब चीज़ें हैं जो लीगल है, ये सब आपको पहले से ही परमिशन वगैरह लेके रखना है। आपका कोई भी प्रोग्राम अलग से है, नॉर्मल प्रोग्राम सबके होंगे, उससे अलग कुछ प्रोग्राम है, बड़ा है, ज़्यादा लोग आने वाले हैं, कोई अलग से सेलिब्रिटी है या कोई कम्युनिटी लीडर आने वाला है, पॉलिटिकल लीडर आने वाला है, तो आप जानकारी हमेशा वहाँ के जो लोकल पुलिस ऑफिसर है या पुलिस स्टेशन है उनको दे के रखना है। तो इससे अगर कुछ प्रॉब्लम होता है या कुछ आपके लिए सुविधा के लिए कुछ कर सकते हैं तो हम स्टेप्स ले सकते हैं। तो ऐसा कुछ भी हो तो पहले ही थाना को जाना के रखना है। सेकंड कि कुछ अनलॉफुल एक्टिविटीज करने का ट्राई करते हैं कुछ लोग होते हैं, कौन से भी कम्युनिटी के हो सकता है, मत खा के हो सकता है, मत नहीं खा के हो सकता है। कभी झमेला कर दे तो ऐसा नहीं है कि वो अगर हिंदू है तो झमेला हो गया तो वो मुस्लिम के खिलाफ है सारे हिंदू, इसलिए इसने किया है। वो एक दो ही आदमी होता है या दूसरी कम्युनिटी का हो सकता है, तो वो एक आदमी एंटी सोशल होता है, हमारी भाषा में हम उसको एंटी सोशल कहते हैं। वो सबके लिए खराब है।
तो किसी धर्म के लिए खराब नहीं है, किसी एक पर्टिकुलर गांव के लिए खराब नहीं है, सारे समाज के लिए, देश के लिए खराब है। उसको एंटी सोशल कहते हैं। उसका लिस्ट हमारे पास रहता है, लेकिन कुछ नए नए तैयार होते रहते हैं, तो उनको उसी भावे ट्रीट करना है। तो कोई भी उसको इस टाइप के एलिमेंट्स आपको मिले तो उसको थाना को जानकारी देना है, ना कि उसके साथ उलझना है। उसको जो भी करना है कार्रवाई वो हम कर लेंगे। और कुछ अनलॉफुल एक्टिविटीज कर सकते हैं या फिर कुछ कॉन्शियसनेस कम रहता है उनका, वो जैसे फोर्सफुली कलर एप्लीकेशन कर सकते हैं। होली खेलना है लेकिन हम किसी को कौन से भी धर्म का हो, मतलब खुद भी हम भी यूनिफॉर्म में, कोई भी आके हमें कलर नहीं लगा सकता। कुछ रिस्ट्रिक्शन होते हैं हर जगह पे। लेडीज है, किसी को अगर नहीं खेलना है या फिर किसी के घर में कुछ कोई मर गया है उसको वो भी नहीं खेल सकता है। तो उस हिसाब से हमको ये जानबूझकर खेलना है, किसी को फोर्सफुली कलर एप्लीकेशन वगैरह नहीं करना है, then misbehaviour नहीं करना है। और बहुत सारे बार ऐसा देखा जाता है कि मद खा के त्योहार मना रहे, तो ये सबसे निषिद्ध है। वो मद खा के त्योहार नहीं मना रहा है।
পবিত্র রমজানের শুভেচ্ছা এবং আগাম দোল পূর্ণিমার শুভেচ্ছা জানাই। কারণ আমাদের এই নবগ্রাম থানা এলাকায় কোনো বিশৃঙ্খলার পরিবেশ নেই, আমরা সকলেই জানি। দু একটা যেটা ছোটোখাটো ঘটনা ঘটে সেটা ম্যান মেড, সেটাকে প্রতিহত করার আমাদের সকলের সেটা দায়িত্ব। এবং এখানে প্রত্যেকটা উৎসব, যেমন হোলি বা বিভিন্ন পুজো বা ঈদ, সমস্ত পুজো পার্বণ উৎসবগুলো আমরা মিলেমিশে একত্রিত হয়ে আমরা পালন করি, আগামী দিনও করবো। এবং আমাদের নবগ্রাম থানার যে সমস্ত আধিকারিকগণ যারা আছে ওনারা খুব ভালোভাবে আমাদের প্রত্যেকটা উৎসবে আমাদের সঙ্গে থাকেন এবং উৎসবে ওনারাও সামিল হন। বিশেষ কিছু বলার নেই। এইভাবে আমাদের যে সাম্প্রদায়িক মেলবন্ধন আমাদের যেন অক্ষুণ্ণ থাকে, আমাদের সকলের ভ্রাতৃত্ববোধ আমরা মেনে রেখে চলতে পারি আগামী দিন, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার ছোট্ট আলোচনা।
আজকের কর্মসূচি নিয়ে থানাতে আমাদের ওসি সাহেব প্রত্যেকটা নবগ্রামের প্রত্যেকটা জিপির প্রধান এবং মেম্বার সহ যারা প্রত্যেকটা বাজার সমিতির সেক্রেটারি সবাইকে ডেকেছিলেন এবং সাবধানতা, দোলযাত্রা সাবধানতা নিয়ে কিছু নির্দেশ দিলেন যে কীরকমভাবে থাকলে পরে আমাদের পরিবেশটা সুস্থ থাকবে, ঝামেলা থেকে মুক্ত থাকবে, এসব নিয়েই আলোচনা করলেন।
কি ওসি সাহেব কি বার্তা দিলেন আপনাদেরকে, কি নিষেধাজ্ঞা জারি করলেন বা আ,
ওসি সাহেব যেটা বার্তা দিলেন যে দোল উৎসবে তো অনেক রকমের ঝামেলা হয়, ধরো তোমার মদ্যপান করে অনেক রকমের ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করে, মারধর এইসব এড়িয়ে চলার জন্য যখন এইরকম যদি শুরু হয় তখন সেভাবে প্রশাসনকে জানাতে বলছেন, এইরকম সুস্থভাবে যাতে আমাদের দোলযাত্রাটা আমরা সবাই মিলে পালন করতে পারি এই নিয়ে আলোচনা করলাম।
এখন তো মুসলিম সম্প্রদায়ের রমজান মাস, এই বিষয়টি।
হ্যাঁ, দুটোই রমজান, পবিত্র ঈদ ঈদ আসছে, আমাদের দোলযাত্রা সবাই মিলে যেন সুস্থভাবে আমরা পালন করতে পারি এইটুকুই আশা করছি। ওসি সাহেবের নির্দেশ মতো যাতে আমরা এটা চালনা করতে পারি সবাই মিলে।
আপনার নাম পরিচয়
সালমা ইয়াসমিন, পাঁচগ্রাম জিপির প্রধান।
তা দিল।
এই ঈদের মাসে, রমজান মাসে দোল পূর্ণিমা উৎসব শুরু হচ্ছে। এই দোল পূর্ণিমা উৎসবের মধ্যে বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, সেই জন্য আমাদের বার্তা হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের বার্তা, প্রত্যেকটা মানুষ নিজের নিজের ধর্ম উৎসব পালন করুক, কিন্তু শান্ত শান্তি শৃঙ্খলা বজায় রেখে এবং পরিবেশকে শান্ত রেখে এই উৎসব পালন করুক। উৎসব প্রাকৃতিক নিয়মে অলিকভাবেই যেমন দিন রাত্রি হয়, সেরকম বিভিন্ন রকম উৎসব অনুষ্ঠান মানুষের মধ্যে লেগে আছে। আনন্দের মধ্যে দিয়ে আমরা এই উৎসবকে কাটিয়ে যায় যেতে চাই এবং প্রত্যেকটা মানুষ নিজে নিজের উৎসব পালন করুক, এই হচ্ছে আমাদের বার্তা।
আপনার নাম, পরিচয়?
আমি রূপলাল মণ্ডল, নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি।